আসসালামু আলাইকুম। সজীবতা খাঁটির খোঁজে গ্রামাঞ্চলে, শুধুমাত্র সজীবতাই যে খাঁটির খোঁজে গ্রামাঞ্চলে মুভ করে তা কিন্তু নয়, প্রত্যেকটি উদ্যোক্তা যারা অনলাইনে একদম গ্রামাঞ্চল থেকে ঘি, মধু, আচার, মিষ্টি, দই, পায়েস, গুড় বা অন্য যে কোনো কিছু, তারাও কিন্তু খাঁটির খোঁজে গ্রামাঞ্চলে। ঠিক সেই ক্ষেত্রে যদি বলতে হয়, খেজুর গুড় উৎপাদনকারী এবং ব্যবসায়ীদের প্রথম সম্মেলন ছিল দুই হাজার চব্বিশ এবং ঐতিহ্যের পথে প্রজন্মের সাথে, খুব বড় কিন্তু একটি শব্দ এটা। এবং গুড় ব্যাপারীদের এই আড্ডাখানা কোথায় হলো এই আড্ডাখানা? সো আমরা দেখছি যে যে কোনো বড় বড় প্রোগ্রামগুলো কিন্তু দেশের বড় বড় স্থান ভাড়া করে হয়, কিন্তু প্রাকৃতিক পণ্য নিয়ে কাজ করা এই ব্যবসায়িকদের এই মিলন মেলা বা এই সম্মেলনটা কিন্তু অনুষ্ঠিত হয়ে গেল। যদি ভালো করে খেয়াল করি, এ যেন কোনো এক প্রকৃতির মাঝে গ্রামাঞ্চলের একটি জমির মধ্যে এই সকল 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 উদ্যোক্তা আমরা উপস্থিত যাদেরকে দেখছি সবাই কিন্তু দুপুরের খাওয়া দাওয়া শেষ করে এখন বিশ্রাম নিচ্ছে বলা যায়। তো সেরা মানের খাঁটি গুড় শুধুমাত্র সজীবতায় দেয় যে তা না, আরও অনেক প্রতিষ্ঠান রয়েছে, আপনারা আপনার পছন্দ সে যে কোনো বিশ্বস্ত স্থান থেকে কিনতে পারেন। তবে সজীবতা বরাবর ন্যায় খাঁটির খোঁজে গ্রামাঞ্চলে ছিল, আছে, থাকবে। পাশেই থাকুন সজীবতা।